যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারতের ওপর দুই ধাপে অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেছেন, যাতে মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ। এই সিদ্ধান্তে ভারতের একাধিক রপ্তানি খাত বড় ধাক্কার মুখে পড়লেও বাংলাদেশের জন্য তৈরি হয়েছে নতুন বাজার দখলের সুযোগ। বিস্তারিত জানাচ্ছেন মিম আক্তার।
সাত আগস্ট থেকে কার্যকর যুক্তরাষ্ট্রের নতুন শুল্ক ভারতের রপ্তানিতে বড় ধাক্কা দেবে। অতিরিক্ত পঁচিশ শতাংশ শুল্ক আরোপের ফলে ভারতের পণ্যে মোট শুল্ক দাঁড়িয়েছে পঞ্চাশ শতাংশ। মার্কিন শুল্ক আরোপে প্রধানত ক্ষতিগ্রস্ত হবে ভারতের বস্ত্র ও পোশাক শিল্প। এতে এ খাতে বার্ষিক রপ্তানি কমবে দশ দশমিক তিন বিলিয়ন ডলার, রত্ন ও গয়না খাতে বারো বিলিয়ন ডলার, চিংড়ি খাতে দুই দশমিক দুই চার বিলিয়ন ডলার, চামড়া ও জুতা খাতে এক দশমিক এক আট বিলিয়ন ডলার, রাসায়নিক খাতে দুই দশমিক তিন চার বিলিয়ন ডলার এবং বৈদ্যুতিক ও যান্ত্রিক সরঞ্জাম খাতে নয় বিলিয়ন ডলার রপ্তানি কমবে। ভারতের গবেষণা প্রতিষ্ঠান জিটিআরআই এর মতে, মার্কিন বাজারে ভারতীয় পণ্যের দাম বেড়ে যাওয়ায় রপ্তানি চল্লিশ থেকে পঞ্চাশ শতাংশ পর্যন্ত কমে যেতে পারে। বিশ্লেষকদের মতে, ভারতের রপ্তানি কমে গেলে বাজার হারানো খাতগুলোতে বাংলাদেশের রপ্তানির বড় সুযোগ তৈরি হবে। যুক্তরাষ্ট্রে বাংলাদেশের তৈরি পোশাক রপ্তানি খাত আরও বাড়ানো সম্ভব হবে। ভারতের তুলনায় বাংলাদেশের চিংড়িতে শুল্ক কম থাকায় প্রতিযোগিতায় এগিয়ে যাওয়ার সুযোগ তৈরি হবে। ভারতের শুল্ক পঞ্চাশ ভাগ হওয়ায় Bangladesh বিকল্প উৎস হিসেবে লাভবান হতে পারে। হালকা প্রকৌশল ও ইলেকট্রনিক্স খাতে ভারতের শুল্ক বেড়ে যাওয়ায় এ খাতেও সুযোগ তৈরি হবে। তবে বিশেষজ্ঞরা সতর্ক করেছেন, এ সুযোগ কাজে লাগাতে হলে বাংলাদেশের রপ্তানিকারকদের পণ্যের মান, উৎপাদন ক্ষমতা ও সময়মতো ডেলিভারি নিশ্চিত করতে হবে। পাশাপাশি যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক সম্পর্ক আরও দৃঢ় করতে হবে। Mim Akter, B T V news.